নারীর মর্যাদা আল্লাহ এবং রাসূল কিভাবে আমাদেরকে বলেছেন, অর্থাৎ কোরআনে এবং হাদিসে আমরা কিভাবে দেখতে পাই নারীর মর্যাদা কেমন?
আসলে আমরা অনেকেই জানি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নারীদের মূল্যায়িত করেছিলেন, নারীর মূল্যায়ন সে সময় কিভাবে হয়েছিল। তো এক্ষেত্রে আমি কয়েকটা উদাহরণ দিতে চাচ্ছি। হাদিস থেকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে নারীরা জ্ঞান অর্জনে প্রচণ্ড আগ্রহী ছিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে খুব অ্যাপ্রিসিয়েট করতেন। সে সময় নারীরা প্রয়োজনীয় নির্দেশনা জানার জন্য আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সৃজনশীল চিন্তা চেতনাকে ডেভেলপ করার জন্য সপ্তাহের নির্দিষ্ট একটা দিন শুধুমাত্র নারীদেরই ক্লাস নিতেন। সেদিন তিনি তাদের উদ্দেশ্যে প্রয়োজনীয় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখতেন, উপদেশ দিতেন। হ্যাঁ, একবার একটা সমাবেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের সামনে বক্তব্য রাখছিলেন। তখন তিনি বুঝতে পারছিলেন যে পেছনের সারিতে বসা নারীরা তার কথা শুনতে পাচ্ছেন না। তখন তিনি আবার পেছনের দিকে চলে গেলেন এবং নারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের মতামতকে এবং যোগ্যতাকে খুব গুরুত্বের সাথে দেখতেন। এটা আমরা দেখি যে হুদাইবিয়ায় যখন সংকট হয়েছিল, হুদাইবিয়া সন্ধির সময়, সে সময় সেই সংকট নিরসনে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার পরামর্শে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। ঠিক আছে, এরপরে আমরা দেখি যে আসলে নারী শিক্ষার এমন উৎসাহের কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং এর পরবর্তী যুগগুলোতে আমরা অনেক নারী স্কলারকে পেয়েছি। আমরা যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা বলি, বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি শুধু নারীদেরই না, তিনি পুরুষদেরও ক্লাস নিতেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু নামে একজন সাহাবী, তিনি বলেছেন যে আমাদের মাঝে যখনই হাদিসের কোনো বিষয় নিয়ে সমস্যা হতো বা কনফিউশন হতো, আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলে তার সমাধান পেয়ে যেতাম। এ থেকে কিন্তু আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার জ্ঞানের গভীরতা বুঝতে পারছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ে, উসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে সরকারের সমালোচনা করেছেন। সে সময়ের সমাজ নারীদেরকে সেই মূল্যায়ন করেছে বলেই, সেই মর্যাদা দিয়েছে বলেই একজন নারী সরকারের সমালোচনা করতে পারতেন। হ্যাঁ, এবং সেই সমালোচনার প্রেক্ষিতে তখন সংশোধন করা হয়েছিল। এরপর আমরা আরেকটা জিনিস, আরেকটা উদাহরণ আমি দিতে চাচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে নারীদের উপস্থিতিকেও অ্যাপ্রিসিয়েট করেছিলেন। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা, তার কথা আমরা অনেকেই জানি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একজন নারী যোদ্ধা হিসেবে পরিচিত। তিনি অনেকগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি স্বাভাবিকভাবে একজন পুরুষ যেভাবে যুদ্ধ করে সেভাবেই তিনি যুদ্ধ করেছেন, সেভাবেই তিনি যুদ্ধ করতেন।
এক হাতে উন্মুক্ত তলোয়ার এবং আরেক হাতে একটা ঢাল নিয়ে তিনি যুদ্ধ করতেন। তো ওহুদ যুদ্ধে তার অসাধারণ ভূমিকার কথা ইতিহাসের পাতায় আমরা পাই। সে সময় ওহুদ যুদ্ধের সময় এক পর্যায়ে আল্লাহ রাসূল অরক্ষিত হয়ে পড়েন। সে সময় নুসাইবা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে এসেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে এবং তিনি নিজেই ঢাল হয়ে দাঁড়িয়ে গেছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে গিয়ে, প্রতিরক্ষা করতে গিয়ে সেদিন তার শরীরের বারোটি জায়গায় আঘাত লাগে। তার তো কাঁধে অনেক বড় একটা ক্ষত হয়ে গিয়েছিল, যেটা ভালো হতে এক বছরের মতো সময় লেগেছে এবং যুদ্ধ শেষে তাকে পাওয়া যায় আহত অবস্থায়, অজ্ঞান অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে নুসাইবার ভূমিকার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। তিনি এভাবে মন্তব্য করেছেন যে ওহুদের দিন আমি ডানে তাকিয়েছি দেখি নুসাইবা, আমি বামে তাকিয়েছি দেখি নুসাইবা, চারিদিকে শুধু যেন আমি নুসাইবাকেই দেখেছি। সেদিন সে এমনভাবে যুদ্ধ করেছে, সেদিন সেদিন সে অনেক পুরুষ যোদ্ধাদের চেয়েও ভালো যুদ্ধ করেছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই খুশি হয়েছিলেন তার পারফরমেন্সে, এবং তিনি শুধু তার প্রশংসাই করেননি, তিনি তার জন্য দোয়াও করেছেন যে হে আল্লাহ, তুমি নুসাইবা এবং তার পরিবারকে জান্নাতে আমার সঙ্গী করে দিও। এই ঘটনার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে কিভাবে মর্যাদা দিয়েছেন। এরপরে আমরা দেখি যে নারীদের মসজিদে যাওয়া নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি মতামত ছিল, তার কি কিভাবে তিনি অনুপ্রাণিত করেছিলেন, তিনি কখনো নিষেধ করেননি। এ প্রসঙ্গে আমি একটা হাদিস বলতে চাচ্ছি, হযরত আতিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রাসূল আমাদেরকে এই মর্মে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ নামাজে অংশগ্রহণ করি। তো তখন আতিয়া রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমাদের তো অনেক বোনেরই ওড়না নাই, তারা কিভাবে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠিক আছে, তাহলে যার ওড়না নাই তাকে আরেক বোন ওড়না ধার দিবেন। এভাবে আল্লাহ রাসূল এতটাই জোর তাগিদ দিয়েছেন এবং এক্ষেত্রে তিনি কোনো এক্সকিউজ গ্রহণ করেননি। কারণ জুমার নামাজ এবং ঈদের নামাজ, এই দুই নামাজেই খুতবা দেয়া হয়, সেখানে মুসলমানদের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন যে নারীরাও সেই জ্ঞানগুলো অর্জন করুক এবং নারীরাও সমাজ সংস্কারে এগিয়ে আসুক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই নারীদেরকে মূল্যায়ন করেছেন। তো আমি আরেকটা ঘটনা বলতে চাচ্ছি যে মসজিদে নববীতে আল্লাহ রাসূলের সময়ে একজন কৃষ্ণাঙ্গ নারী ক্লিনার হিসেবে ছিলেন। তো সেই নারী যখন মারা যান, তার মৃত্যুর পর আল্লাহ রাসূল তার কবরের কাছে গিয়ে সালাতে জানাজা আদায় করেছেন। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারীদের প্রতি মূল্যায়ন। নারীদেরকে তিনি এভাবে মর্যাদা দিয়েছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শিক্ষা এবং সোশ্যাল সার্ভিসের পথকে সহজ করে দিয়েছেন এবং পরবর্তী যুগগুলোতেও আমরা দেখি যে সেই ধারাবাহিকতা চলতে থাকে এবং পরবর্তী যুগে আমরা দেখি যে এমন অনেক নারী জন্মেছেন যাদের জ্ঞান এবং কাজের প্রতিফলন সে সময় সমাজ এবং সভ্যতাকে মহামান্বিত করে তুলেছিল।